বুধবার তেইশে বৈশাখ চোদ্দশো বত্রিশ, ইংরাজির seventh May two thousand twenty five Wednesday. আজ বিশ্ব অ্যাথলেটিক্স দিবস বা ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স ডে। এটি একটি বিশ্বব্যাপী অনুষ্ঠান যার লক্ষ্য যুব সমাজের মধ্যে খেলাধুলা, বিশেষ করে অ্যাথলেটিক্সকে উৎসাহিত করা, ফিটনেস এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার গুরুত্ব তুলে ধরা। Children mental health awareness day বা শিশুদের মানসিক স্বাস্থ্য সচেতনতা দিবস সাধারণত সেভেন্থ মে পালিত হয়। এটি শিশুদের মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য নিবেদিত একটি দিন। ন্যাশনাল cosmopolitan ডে প্রতি বছর সাতই মে পালিত হয়। এটি জনপ্রিয় cosmopolitan ককটেল, যা প্রায়শই কসম নামে পরিচিত, সাধারণত ভদকা, কোয়ান্ট্রো, ক্যানবেরি জুস এবং লেবুর রস দিয়ে তৈরি। এই সতেজ পানীয়টি আধুনিক ককটেল সংস্কৃতির একটি প্রধান উপাদান। National roast leg of lamb day বা জাতীয় রোস্ট লেগ অফ ল্যাম্ব দিবস প্রতি বছর সাতই মে পালিত হয়। এই দিনটি হলো ভেড়ার সুস্বাদু রোস্ট লেগ উপভোগ করার এবং এর রন্ধন সম্পর্কীয় এবং পুষ্টিকর উপকারী উপকারিতা উদযাপন করার একটি সুযোগ, কারণ ভেড়ার মাংস হলো প্রোটিন সমৃদ্ধ। ন্যাশনাল packagingdesign ডে প্রতি বছর সেভেন্থ মে পালিত হয়। এর উদ্দেশ্য হলো ব্র্যান্ড পরিচয় প্রকাশ, পণ্য সুরক্ষা এবং ভোক্তাদের মানে কনজিউমারদের পছন্দেরকে প্রভাবিত করার ক্ষেত্রে প্যাকেজিং এর ভূমিকা উপলব্ধি করা। আমার আজকের দিনটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।